আজকে আছে ধরেন আপনার হান্ড্রেড ফ্ল্যাগ বি আছে, আপনার ব্রাহ্মা ক্রস আছে, দিয়ে আর কি মানে হাই কোয়ালিটি শাহীওয়াল আছে, দিয়ে মোটামুটি আছে পনেরো পিস করে দেখাবো।
আজকে পনেরো পিস গরু দেখবেন, এর মধ্যে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে।
বিভিন্ন জাতমান আছে ভাই, কারণ দর্শক ভাইদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়াই লাগে। তো সাতটায় ভাই যদি নেয় আপনি নব্বই হাজার দাম, সম্মানে এক হাজার করে কম, উননব্বই হাজার করে হয় Per piece.
উননব্বই উননব্বই হাজার টাকা পার পিস। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আচ্ছা, এবারও তো দেখলাম খামারে বেশ কিছু গরু বাছুর নিয়ে আসছেন,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গত সপ্তাহে যেগুলো দেখছিলাম ওগুলো বিক্রি হয়েছে। আজকেও নতুন প্রায় চোদ্দো পনেরোটা মতন গরু দেখাবো আজকে।
আবার পনেরোটা গরু নিয়ে আসছেন।
জি ভাই আজকে
আচ্ছা, এর মধ্যে কি কি জাতমান কোয়ালিটি গরু আছে?
জাতমান সবসময় আমার কাছে হাই কোয়ালিটি থাকে ভাই। সবসময় আজকে আছে ধরেন আপনার হান্ড্রেড ফ্ল্যাগ বি আছে, আপনার ব্রাহ্মা ক্রস আছে, দিয়ে আর কি মানে হাই কোয়ালিটি শাহীওয়াল আছে, দিয়ে মোটামুটি আজকে পনেরো পিস করে দেখাবো।
আজকে পনেরো পিস গরু দেখবেন, এর মধ্যে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে।
বিভিন্ন জাতমান আছে ভাই।
যে ক্রেতা ভাই গরু নিতে চায় এখানে এসে কিংবা অনলাইনে দেখে গরু নেওয়ার সুযোগ থাকবে।
জি ভাই,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে আমাদের জেলা থানা, মানে জেলা হচ্ছে পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অরণখোলা হাটের পাশে।
Incoming call from number identified by Truecaller.
অরণকোলা হাটের পাশে কেউ যদি আসতে চায় এখানে আসবে, এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আসলে যদি আইসি দেখে শুনে নিয়ে যায় তাহলে কিন্তু আমাদের কাছে আরও ভালো হয়, কারণ টাকা দিয়ে দর্শক ভাই কিনবে, আইসি দেখে শুনে নিয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো। আর তারপর তো আসলে আমরা কিন্তু অনলাইনে ব্যবসা করি, আমাদের মনে করেন নাইনটি পার্সেন্ট মনে করেন প্রবাসীরা আমাদের কাছে গরু কিনে আর কি বেশি, কারণ ওরা তো আসতে পারে না।
সেটাই।
ওদের কারণে আমাদের নিজ দায়িত্বে, আমরা নিজ দায়িত্বে ভালো জিনিস বা নিজ দায়িত্বে ভালো গাড়ি দিয়ে ওদের বাসা পর্যন্ত পৌঁছানোর কোনো দায়িত্ব আমাদের, বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে তারপরে আমাদের দায়িত্বটা শেষ হবে।
আচ্ছা, মানে নির্ভয় নির্দ্বিধায় ক্রেতা ভাইরা গরু নিতে পারে।
জি ভাই,
আজকে তারিখটা তেরোই জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি ভাই আসেন দেখি।
রবুল ভাই, আজকে ভিডিও শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাগ বি সার। জি
এটা তো উঁচা লম্বা আছে দেখতেছি, বেশ ভালো।
ভাই, এটা ফ্ল্যাগ বি লম্বাও হয়, আবার লম্বার দিক দিয়ে কিন্তু অনেক বড় হয়। মানে বিগ সাইজের একটা গরু হয়ে গেছে, যে হাত পা গুলা আপনার পিঠ মাজা টাজাগুলো লম্বা এখনই ভাই, বুঝছেন? এটা ভবিষ্যতে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, যারা ভবিষ্যৎ চিন্তা করে গরু কিনতে চায় আজকের গরুগুলো দেখে নিতে পারবে।
জি ভাই জান, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। বয়স কেমন আছে গরুটার?
বয়স আনুমানিক আপনার পনেরো মাস হবে।
পনেরো মাস।
জি জি।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয়, এটা আসলে দাম চাইলে দুইয়ের উপরে দাম চাওয়া, এটা যদি নিলে এক লক্ষ পঁচানব্বই হাজার, একদম সীমিত রেট।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
জি
যেই নিতে চাইবে অবশ্যই গরুটার ব্যাপারে কথা বলবে, দাম দর ফিক্সড করে গরুটা নিতে পারবে।
জি ভাই, আসলে এই গরুটা কিন্তু ধরেন নাম্বার ছাড়াই দেওয়া হয়েছে আর কি। এরপরে আছে আরেকটা ফ্ল্যাগ, ওটা একের থেকে শুরু করবো।
আচ্ছা, এটা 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 কি জিরো নাম্বার?
দর্শক এটা জিরো নাম্বার দেওয়া আছে, আসলে দর্শক ভাই আবার কিন্তু নাম্বার মিলাতে গেলে আমার একটু কষ্ট হবে, এই জন্য বলে দিলাম। এটা আপনার প্রথমে দেখাবো, এটা নাম্বার ছাড়া, পরের বার ফ্ল্যাগ আছে আরও, ওটা একের থেকে শুরু করে দেখাবো। আর হ্যাঁ জিরো নাম্বার, এটা ভাই নেয় তাহলে এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা জিরো নাম্বার। এক লাখ পঁচানব্বই হাজার।
জি ভাই।
তো আগেরটা যেহেতু জিরো ছিল তাহলে এটা এক নাম্বার হবে।
হ্যাঁ, এটা একের থেকে ভিডিও শুরু করলাম, এটার থেকে সিরিয়াল নাম্বার এক এটা।
হ্যাঁ আচ্ছা, এই কালো গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড ফ্ল্যাগ বি সার এটা।
ফ্ল্যাগ বিশাল বাচ্চা, পুরো বডিটা কালো, মাথাটা তবে সাদা আছে।
জি ভাই, সাদা মানে দেখেন মাথার এই ডিজাইনটা দেখেন, আপনি দুটা মানে চোখের কাছ দিয়ে কালো, মানে একটা ভয়ঙ্কর একটা রূপ মনে হচ্ছে আসলে।
হুম
এই গরুগুলা বড় হলে খামারে দেখার মতন একটা গরু হবে।
আচ্ছা,
আর গরুটা দেখেন যেমনি হাত পা মাজাটা, সামনের চাইতে মাজাটা আরো উঁচা বেশি।
হ্যাঁ, তারপরে যারা এই জাত সম্পর্কে জানে, গরু লালন পালন করে অভ্যস্ত, তারা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
অবশ্যই ভাই, এসব দেখার কি আর বাচ্চাটা মানে কোনো দিক দিয়ে অমানান নাই, এর হাত পা একদম ডবল বডির বাচ্চা, যেমনি মাজা কালার, আর একদম মুন্ডি ভাই, এটা মুন্ডি।
আচ্ছা, মুন্ডে শিং উঠবে না।
না না না, এটা সে এটা বয়স আমার তেরো চোদ্দ মাস হবে আর কি।
এটার বয়স কয় মাস আছে? তেরো থেকে চোদ্দ মাস।
জি জি।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। কেউ চাইলে আলোচনা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, যদি মনে করে ভাই জিরো থেকে এক আর এই দুইটা বাচ্চা যদি কেউ নিতে চায়, সেভাবে হয়তো আমি একটু সীমিত একটু কথা বলার তাকে সুযোগ দেবো, সেভাবে আলোচনার মাধ্যমে বিক্রি করবো হয়তো।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ফ্ল্যাগ বি ভাই, এটা ফ্ল্যাগ বি, এটা একদম হান্ড্রেড। আর এটা দেখেন একদম ডবল বডি, যেমনি হাত পা মাজাগুলো, আসলে ফ্ল্যাগ বি বাচ্চাগুলো দেখতে সুন্দর লাগে ভাই। এগুলো ছোটো থাকতেও যেরকম সৌন্দর্য, বড় হলেও কিন্তু এরকমই থাকবে।
আচ্ছা, মানে
মানে একটা খামারের মানে মানানোর মতন একটা জাত বা একটা গরু, একটা মানানসই গরু,
একদম মানানসই গরু। আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাইজান ইনশাল্লাহ।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে গরু খামারে এসে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি ভাইয়া, বয়স এটা হবে দশ মাস মতন হবে।
বয়স কয় মাস এটা বললেন? দশ মাসের মতো।
জি ভাই, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পাচ্ছে।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু।
জি ভাই, জি
আচ্ছা, যেই নিতে চায় অবশ্যই আলোচনা কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম কালো কুচকুচে, মাথাটাও একটু বাঁকানো আছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই নেপালি ভাই, নেপালি সার এটা ভাই।
নেপালি ষাঁড়, একদম কালোর মধ্যে একদম কুচকুচে কালো।
জি ভাই, ভাই একদম কুচকুচে কালো ভাই। নেপালি আসলে এরকম ব্ল্যাক কালারের নেপালি পাওয়া যায় না, আসলে খুবই কম। কারণ নেপালি শাড়িগুলো সবসময় লাল কালার হয়ে থাকে, এরকম ব্ল্যাক কালারের নেপালিটা আসলে সচরাচর খুবই কম পাওয়া যায়। আর একটা আকর্ষণীয় একটা কালার, আর এইসব কালারগুলো আসলে বড় হলে মানে আরও আকর্ষণীয় লাগে। আর একদম কালারটা দেন কালো, একদম কুচকুচা কালার।
হ্যাঁ, একদম কালোর মধ্যে ভালো।
জি জি ভাই, এটা পনেরো থেকে ষোলো মাস হবে।
এটার বয়স কেমন আছে? পনেরো থেকে ষোলো মাস।
জি জি।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। আর এখানে আমি দুইটা করে একটা প্যাকেজ করছি, দুইটাই আপনার ব্ল্যাক কালারের, পরে একটা দেখাবো আপনার সাইওয়াল, দুইটা সেম কালার, একই রকম হাত পা বডি সব কিছু আলহামদুলিল্লাহ এক।
আচ্ছা
তবে আমি চাচ্ছি দুইটা গরু যদি জোড়ায় কোনো ভাই নেয় তাহলে একটু পর্তায় সীমিত রেটে পাবে, তো আমি সেই হিসাবে দিতে যাচ্ছি। তো চলেন সাইওয়ালটা দেখি দর্শক দেখে।
আচ্ছা, এবার সে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম কালো রঙের গরু।
ভাই এটাও সেম দেখেন, আসলে যে নেপালটা দেখালাম এটাও আপনার একদম সাইওয়াল, একদম ব্ল্যাক সাইওয়াল। এটা যেমনি হাতে পায়ে লম্বা কম্বল নাভি কুচগুলা খেয়াল করেন দর্শক ভাই, মাজাটা সব দিক দিয়ে ভাই স্কোয়ার গরুটা
আচ্ছা, মানে সবকিছু হিসাব করলে তিন এবং চার জোড়ায় নেওয়া যাবে।
জোড়ায় নেওয়া যায় ভাই। জোড়ায় ধরে যদি একসঙ্গে রাখা যায় আসলে দেখারও একটা শোভা থাকে। কিন্তু একটা খামার যে শুধু গরু আসলে রাখলে যে একটা খামার তা না, একটা খামার মানানসই দেখার মতন একটা শোভার গরু লাগে। আসলে এরকম গরু দুটা গরু এক কোনায় যদি একটা খামারে বাইরে রাখে দেখার মতন একটা গরু হবে।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, আর তিন এবং চার জোড়া নিলে কত টাকা রাখবেন?
জোড়া যদি কোনো লাগে আপনার দুই লক্ষ আছে আশি হয়তো আপনার চল্লিশ করে দিতে চাচ্ছি ভাই, এখানে আমি পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাত্তর জোড়া।
হুম, দুই লক্ষ পঁচাত্তর হাজার হলে এই জোড়া গরু নিতে পারবে।
হ্যাঁ দুই লক্ষ পঁচাত্তর হলে এই জোড়া গরু আমি দিয়ে দেবো।
আচ্ছা, যেই নিতে চায় অবশ্যই তিন এবং চার কথাবার্তা বলে নিতে পারবে।
জি ভাই।
পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছে, পুরা বডিটা লাল, পেটের কাছ দেওয়ার একটু ছাপ পাইছে দেখতেছি।
ভাই এটা হান্ড্রেড সাইওয়াল। আর গরুটা দেখেন যেমনি কম্বল আপনার নাভি, আলহামদুলিল্লাহ যে সাইওয়ালে এত বড় যে নাভি হয় আসলে খুবই কম পাওয়া যায় এরকম কোয়ালিটি নাভি, একদম ডবল বডির গরু ভাই, একটা মানানসই একটা গরু যাকে বলে, খুবই ঢিলা ঢালা বডি ভাই।
আচ্ছা, ঢিলা ঢালা বডি। আচ্ছা, ঠিক মতো যত্ন করলে এগুলো তো ছাব্বিশ কোরবানির মধ্যে রেডি হয়ে যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এখন যে গোড়া দেখাবো ছাব্বিশে একদম পারফেক্ট রেডি হয়ে যাবে।
ছাব্বিশে রেডি হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, এই পাঁচ নাম্বার গরুটার দামটা কেমন রাখবেন?
এটা যদি ভাই কোনো ভাই নেয় তাহলে এটা চাওয়া দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশ হাজার, একদম সীমিত রেট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গরুর সিরিয়াল নাম্বার বলে নিতে পারে, এটা সিরিয়ালে পাঁচ।
হ্যাঁ পাঁচ আসলে যে ভাই যে দামটা আছে এরকম দাম আমার মনে হয় বড় বড় খামারে যারা আছে এসব গরু ষাট পঁয়ষট্টি হাজার নিচে দাম চাবে না, যেমনি কালার বডি নাবে আলহামদুলিল্লাহ একদম একশো একশো গরু ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বারে যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড সাইওয়াল সার ভাই।
শাহিওয়ালের ষাঁড় গরু এটা।
জি
বয়স কেমন আছে গরুগুলার?
বয়স এগুলো পনেরো ষোলো মাস করে বয়স।
পনেরো থেকে ষোলো মাস।
জি
মানে দুই হাজার ছাব্বিশ কোরবানিতে যারা গরু মোটা তাজাকরণ করবে এই গরুগুলো একদম পারফেক্ট হবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার গরু, দামটা কেমন রাখছেন গরুটার?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি জি
কথাবার্তা দাম দর করে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ এখানে হালকা একটু সীমিত সুযোগ রাখছে, আসলে যে কোয়ালিটি যে দামটা দিচ্ছে আমার মনে হয় সচরাচর কেউ পাবে না, তবে তারপরে দর্শক ভাইরা চিন্তা ভাবনা করে যে দুই টাকা কম যেখানে পাবো সেখান থেকে নেবো, তো হিসাবে দামটা দেওয়া আছে একদম সীমিত রেট, যদি কোনো ভাই নেয় একটু আলোচনার একটু সুযোগ রাখছে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ দিব।
আচ্ছা, এই পাশে সিরিয়ালের সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড সাইওয়াল সার ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এটাও কি ছাব্বিশে রেডি হয়ে যাবে?
এটাও ছাব্বিশে এটা হবে, এটা পনেরো মাস পনেরো মাস প্লাস এটা বয়স।
পনেরো মাস প্লাস, বডিতে ঢিলা ঢালা আছে, খাদ্য খানা দিয়ে মোটা তাজাকরণ করে নিতে হবে।
জি ভাই।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা যদি কোনো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা চাওয়া দাম ভাই।
এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, কথাবার্তা আলোচনা করে এই গরুটা নিতে পারে।
জি এটাও নিতে পারবে ভাই।
এই পাশে আট নাম্বার সিরিয়াল একটা হোয়াইট কালারের মায়াবী গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে আপনার সাইওয়াল। তো আসলে এসব কোয়ালিটি গরুগুলো অনেকে বলে ভাই ব্রাহ্মা ব্রাহ্মা, ঠিক আছে, এসব আসলে বলবো না, আমি সাইওয়ালের দামে দেবো। আর অলরেডি কিন্তু আমার এই লটটাই আছে ধরেন আপনার ছয় সাত পিস গরু আছে। তো সব মনে করেন অলরেডি দুইটা কিন্তু ক্রস ব্রাহ্মা, এটা হান্ড্রেড আছে আমার কাছে, তাও আমি সব সাইওয়ালের দামে দিয়ে দেবো। এটা যদি কোনো ভাই নেয়, এটা চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে আট নম্বরে গরু। গরু দেখবে, গরুর জাতমান কোয়ালিটি বিবেচনা করে গরু নিতে পারবে।
জি ভাই, জি
এ পাশে নয় নম্বর সিরিয়ালে আরো একটা হোয়াইট কালারের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই।
হান্ড্রেড সাইহাল, একটু লালচে লালচে ভাব আছে গরুটার মধ্যে,
হ্যাঁ, তবে এটাও আমার মনে হয় যে সাদা হয়ে যাবে, কারণ এখানেও কিন্তু দুধের পশম কাটে নাই। আসলে এসব জাতের গরুগুলা কিন্তু দেখেন এত বড় হয়ে গেছে, কিন্তু দুধের পশম কাটে নাই, কারণ এগুলো ভবিষ্যতে অনেক বড় হবে ভাই, দশ মণ, পনেরো মণ, বিশ মণ, যেসব গরুগুলা সবই এই জাতের। তো এটাও একদম সাদা হয়ে যাবে ভাই এটা।
এটা একদম ফিট সাদা হয়ে যাবে গরুগুলা।
জি ভাই, জি।
এটা আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বর। এটার বয়স কয় মাস আছে?
এটা দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস।
জি, এটা নিলে আপনার বিরানব্বই হাজার টাকা দাম ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? বিরানব্বই হাজার টাকা দাম রাখবেন।
জি
গরু অনুযায়ী জাতমান বিবেচনা করে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
এবার দশ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে হান্ড্রেড সাইওয়াল সার। তো আসলে এটা ওই মানে সিন্ধি সাইওয়াল অনেকে বলে আর কি, কারণ এই গরুটা দেখেন একদম চোখ মুখগুলা আপনার শিংগুলো একদম কিন্তু সব গোলাপি কালার। আর এসব গরুগুলো আপনি সাইওয়ালের চাইতে আরো দূরত্ব বাড়ে অনেক বেশি ভাই সাইওয়ালের চাইতে।
আচ্ছা, বা বৃদ্ধিটা অনেক বেশি।
আসলে আর এখনই দেখেন যে আসলে এই বয়সে দেখেন বডি মডিগুলো কি এখনই যেমনি বডি কালার হাত পা এত সুন্দর মানানি। তো আসলে এসব গরুগুলো বড় হলে কিন্তু যে গোলাপি কালারটা আরও ফুটবে, আরও সৌন্দর্য লাগবে এটা।
হ্যাঁ, সেটা সবকিছু হিসাব করে যারা গরু কিনবে তারা দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, এটা ভাই নিলে ছিয়ানব্বই হাজার টাকা দাম চাওয়া দাম।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? ছিয়ানব্বই হাজার টাকা দাম চা, কথাবার্তা বলে এটাও নিতে পারবে।
জি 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 ভাই।
এই পাশে এগারো নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা কি যত্মান করে গরু?
ভাই এটা আপনার ব্রাহ্মা, তবে সাইলের সাথে একটু মিক্সড আছে। তো আমি বলেছি ভিডিওতে আসলে ক্রস ব্রাহ্মা দেখাবো দুইটা, তার মধ্যে এক পিস দেখেন একদম আপনার যেমনি কানগুলা চুট মুটগুলা আলহামদুলিল্লাহ অনেকে মানে ব্রাহ্মাই বলবে, আমি শুধু ব্রাহ্মা না, কারণ এখানে একটু মিক্সড আছে, তো এই জন্য ক্রস ব্রাহ্মা এটা ভাই সাহেব।
আচ্ছা, ক্রস করছে গরুটা।
হ্যাঁ ব্রাহ্মা ক্রস।
এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স আমার মনে হয় নয় মাস সাড়ে নয় মাস হবে ভাই।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি জি।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে ভাই পঁচানব্বই হাজার টাকা। আসলে এইসব বাচ্চাগুলো দাম চাইলে লাখের উপরে দাম চাওয়া জায়গা, কারণ এই বাচ্চাটা দেখেন যেমনি কান, আল্লাহ কানও দিচ্ছে, কানগুলো একদম বটের পাতার মতন, কুচটা নাভিটা আলহামদুলিল্লাহ একদম মানে নাইনটি পার্সেন্ট মনে হচ্ছে যে একদম ব্রাহ্মা,
আচ্ছা, বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে।
খুবই সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি আসেন
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে বারো নম্বরে যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল টকটকে বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও আপনি সেম, কারণ এটাও আপনার ব্রাহ্মা এত সাইলের সাথে ক্রস করছে। এটাও দেখেন একদম ওটার মতনই, যেমনি কানগুলা হাত পা নাভি আলহামদুলিল্লাহ এত ঢোলা ঢালা, মানে দুইটা বাচ্চা আসলে মনে হচ্ছে আসলে এটা দুই ভাই, মনে হচ্ছে একই প্যাটের একই মায়ের পেটে, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি ভাই।
একদম ঢিলা ঢালা ও চলাম্বা বডির গরুটা। আচ্ছা, বয়স কয় মাস করে আছে এগুলা?
বয়স এটা ওই সাড়ে নয় থেকে দশ মাস, এটাও সেম বয়স ভাই।
হুম, দাম কেমন রাখবেন?
দাম ভাই এটা পঁচানব্বই হাজার টাকা চাচ্ছি। আর এখানে যদি মনে করে যে ভাই লটে আমি সাতটা বাচ্চা একসঙ্গে নিব না, হয়তো আমি দুটা ক্রস ব্রাহ্মা দুটা কেটে নেবো, সেই হিসাবে কিন্তু দশ সবাই নিতে পারবে।
সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, এই দুটা বাচ্চা যদি কেউ কাটি চাই ব্রাহ্মা ক্রস দুটা, তাও আমি দিতে পারবো ভাই।
এটা বারো নাম্বার সিরিয়ালে গরু ছিল। তেরো নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা সাইওয়াল ভাই, হান্ড্রেড সাইওয়াল সার।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটাও দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি, সব দিক ভাই একদম পারফেক্ট, একশো একশো।
খাদ্য খানার রুচি সবই ভালো আছে গরুটার, একশো একশো আছে। এটা নিলে কত টাকা রাখবেন?
এটা নিলে ভাই নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজার টাকা দাম। আজকে ভিডিও সিরিয়ালে তেরো নাম্বারে গরু এটা।
জি জি,
আচ্ছা, পাশে চোদ্দ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটাও হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়স কতদিন?
বয়স এটাও দশ মাস।
দশ মাস।
জি
আচ্ছা, যারা বছর মেয়াদি গরু লালন পালন করে অভ্যস্ত এই ধরনের গরু নিতে পারে। গরু দেখে শুনে সিদ্ধান্ত নেবে।
জি ভাই, সব সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো রকম কোনো ডিস্টার্ব নাই, আলহামদুলিল্লাহ, একদম নির্ভয় নিতে পারবো।
গরু শতভাগ সুস্থ সবল। হ্যাঁ, আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা নিলে ভাই এটা আসলে কি বলবো, এটা নব্বই হাজার দেন, আসলে বিরানব্বই হাজার চাইতাম, এটা নব্বই হাজার, কারণ এর দাম বেশি না, এটা নব্বই হাজার।
এটা নব্বই। আচ্ছা, সর্বশেষ পনেরো নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের একটা বাচ্চা। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড সাইল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি, বয়স এটা দশ মাস প্লাস।
বয়স কয় মাস এটা? দশ মাস প্লাস। খাদ্য খানার হচ্ছে সবই ভালো আছে গরুটার।
সব দিক দিয়ে ইনশাল্লাহ ঠিকঠাক।
আচ্ছা, তো এটা নিলে কত টাকা রাখবেন?
এটা বিরানব্বই হাজার টাকা যাচ্ছে ভাই।
বিরানব্বই হাজার টাকা চাইছেন।
জি জি,
আচ্ছা, এখানে যে পরপর সাতটা গরু দেখাইছি, মোটামুটি একই সময় একই বয়সের, এই সাতটা যদি একসাথে নেয় তাহলে কেমন কি করা যায়?
একসঙ্গে নিলে ভাই আসলে আর কি বলবো, কারণ দর্শক ভাইদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়াই লাগে। তো সাতটায় ভাই যদি নেয় আপনি নব্বই হাজার দাম, সম্মানে এক হাজার করে কম, উননব্বই হাজার করে ভাই পার পিস।
উননব্বই উননব্বই হাজার টাকা পার পিস। যেই নিতে চাবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি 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 ভাই,
তো আজকে আপাতত পনেরোটাই দেখাইছেন, যার যেটা দরকার নিতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।